This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
দক্ষিণ দিনাজপুরের তপনে আপনাদের নিয়ে যাই। সেখানকার একটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, সেখানে যেখানে লক্ষাধিক মানুষ একটু পরিষেবা পাওয়ার জন্য আসেন, সেখানেও ব্যাহত হচ্ছে পরিষেবা। কারণটা কি জানেন? বিদ্যুৎ বিভ্রাট। দেখুন।
দক্ষিণ দিনাজপুরের তপন ব্লকে লক্ষাধিক মানুষের বসবাস। এলাকায় চিকিৎসা পরিষেবা পেতে তপন গ্রামীণ হাসপাতালের উপরই নির্ভর করতে হয় বাসিন্দাদের। বর্তমানে হাসপাতালে রয়েছে ছজন চিকিৎসক, চালু রয়েছে ইনডোর ও আউটডোর পরিষেবা। প্রতিদিন রোগীদের ভিড় লেগেই থাকে। তাদের অভিযোগ, হাসপাতালে বিদ্যুৎ বিভ্রাট বড় সমস্যা।
তপন এলাকাটা অনেক বড় জায়গা, তো কিছু হলে রাতে বিকালে এখানেই আসতে হয়। লাইন চলে যায়, তখন অন্ধকারে থাকতে হয়।
অনেক সময় লাইট দেখতে পাই না। উন্নতি ভালো পরিষেবা একদম উন্নত হলে খুব আমরা মনে করি আর কি।
এলাকার গুরুত্বপূর্ণ হাসপাতালে কেন বিদ্যুতের সমস্যা? জানা গিয়েছে, হাসপাতালে জেনারেটর না থাকায় মাঝে মধ্যেই বিপর্যস্ত হয় পরিষেবা। বিদ্যুৎ চলে গেলেই কার্যত অন্ধকারে ডুবে যায় হাসপাতালের একাংশ।
বিগত অনেক দিনের আমাদের জেনারেটরের ব্যবস্থা এখানে অনেক দিন ধরেই বন্ধ আছে, নেই। জেনারেটর সার্ভিস আমাদের চালু হয়নি। আমরা তো আমাদের ইনভার্টারের ব্যবস্থা আছে, যদিও ইনভার্টার সাফিসিয়েন্ট নয়, নর্মাল ডেলিভারি হয়। হ্যাঁ, আমাদের যেহেতু কারেন্ট চলে গেলে ওই সময় আপনার আপনার ইনভার্টারের মানে আলোতে প্রবলেম হয়, প্রবলেম হয় না আমি বলবো না, প্রবলেম হয়, তবুও আমরা ম্যানেজ করার চেষ্টা করছি।
এক প্রকার জোড়াতালি দিয়ে বিদ্যুৎ বিভ্রাট মোকাবিলার চেষ্টা চালিয়ে যাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ। তাই বারবার জেনারেটর চেয়ে আবেদন জানিয়েছেন তাঁরা। এই নিয়ে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক অবশ্য বলছেন,
দক্ষিণ দিনাজপুরে হিলি আরএইচ ছাড়া অন্য কোনো আরএইচেই সরকারি শিক্ষিতভাবে কোনো জেনারেটর ব্যবস্থা নেই। আমরা ডিপার্টমেন্টকে জানিয়েছি, অলরেডি একটা প্ল্যান এস্টিমেট করে পাঠানো হয়েছে। জেনারেটরের জন্য অস্ত্রোপচার বন্ধ আছে, ব্যাপারটা এরকম নয়। তপন হাসপাতাল টিল ইনসেপশন যে অস্ত্রোপচারগুলো হতো সেটা নর্মাল ডেলিভারি এবং তার সঙ্গে লাইগেশন।
দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক। তবে শুধু জেনারেটরের সমস্যাই নয়, তপন গ্রামীণ হাসপাতালে বেশ কয়েকটি বিল্ডিংয়ের অবস্থাও তথৈবচ। জায়গায় জায়গায় ফাটল, কোথাও আবার ভেঙে পড়ছে দেওয়ালের চাঙড়ও। যে কোনো সময় বড় দুর্ঘটনার আশঙ্কায় রোগীর পরিজনেরা। গ্রামীণ হাসপাতালে এই হাল নিয়ে সরকারকে বিঁধতে ছাড়ছে না বিরোধীরা। বিজেপির অভিযোগ,
এখান থেকে পেশেন্ট বালুরঘাট বা গঙ্গারামপুরে নিয়ে যেতে গিয়ে মারা যায়। তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত যে সরকার, সেই সরকারের নেতারা দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের টাকা চুরি করে নিজেরা নার্সিংহোম বানিয়েছে। সরকারি হসপিটালে যদি সেই পরিষেবা থাকে তাহলে তাদের নার্সিংহোমগুলো চলবে না। যে কোনো মূল্যে সরকারি হসপিটালকে তাদের পরিষেবা বন্ধ করতে হবে, তার জন্য তারা সব রকম প্রয়াস চালাচ্ছে।
বিজেপি নেতারা যখন সরকারি স্বাস্থ্য পরিষেবা ধ্বংসের অভিযোগ করছেন, তখন স্থানীয় বিজেপি বিধায়ক বলছেন,
সেই জেনারেটরের দাম যদি দুই থেকে চার লাখের মধ্যে হয়, তাহলে আমি আমার উন্নয়ন ফান্ড থেকে আমি দিতে পারবো। পরিমাণ বেশি হয় তাহলে আমাদের যিনি এমপি সাহেব আছেন, এছাড়া কোনো এনজিওকে দিয়ে যদি সেখানে জেনারেটর বসাতে পারি তাহলে রোগীরা উন্নত পরিষেবা পাবে।
সমস্যা বহুদিনের, তাই প্রশ্ন হলো এতদিনেও প্রশাসন কেন তপন গ্রামীণ হাসপাতালকে জেনারেটর দিতে পারছে না, আটকাচ্ছে কোথায়?
কবে এই হাসপাতালে জেনারেটর ব্যবস্থা হয়? তপন থেকে রূপক সরকারের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
শীর্ষ নেতৃত্ব যতই ঐক্যের বার্তা দিক না কেন, শাসক দলে কোন্দলের খবর বারবার সামনে চলে আসে। যেমন Bankura র bishnupur এ, সেখানে শহরের ঘিঞ্জি রাস্তার জবরদখল উচ্ছেদ না করে অপেক্ষাকৃত ফাঁকা জায়গায় উচ্ছেদ অভিযান চালাচ্ছে bishnupur পুরসভা।
আর এই অভিযোগে বুধবারই পুরসভার বিরুদ্ধে সুর চড়িয়েছিলেন তৃণমূলেরই একাংশ। চব্বিশ ঘন্টার মধ্যেই অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে প্রশ্নের মুখে পুরসভার উচ্ছেদ সিদ্ধান্ত, সরব দলের কাউন্সিলর থেকে নেতা।
সংকীর্ণ এলাকায় আধ ঘন্টা ধরে আটকে দমকল, সময় মতো পৌঁছাতে না পারায় ভস্মীভূত বাড়ি। গৃহস্থের বাড়ি ছাই হয়ে যাওয়ার পর bishnupur শহরের রাজনীতি সরগরম। বুধবার রাতে সাত নম্বর ওয়ার্ডের হাড়িপাড়ায় একটি বাড়িতে আগুন লাগে। স্থানীয় তৃণমূল কাউন্সিলর জানান,
হ্যাঁ, আমি এসে দেখছি আগুনের লেলিহান শিখা পুরো বাড়িটিকে পুরো গ্রাস করে নিয়েছে এবং আমি সাথে সাথেই Fire ব্রিগেড এবং পুলিশ প্রশাসন দুজনকেই ফোন করি।
কিন্তু শেষ রক্ষা হয়নি। চোখের সামনে আগুনে ভস্মীভূত হয় গোটা বাড়ি।
যা ছিল সব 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 আর কিছু না, একটি মাছি পর্যন্ত না।
স্থানীয় তৃণমূল কাউন্সিলরের আক্ষেপ,
Fire ব্রিগেড ওখান থেকে আমাকে ফোন করে জানাচ্ছে যে ম্যাডাম আমরা তো জ্যাম্পে আটকে গেছি, আমরা এই জন্য পৌঁছাতে পারছি না। Fire ব্রিগেডের এখান থেকে দূরত্ব হবে তো বোধ হয় প্রায় তিন কিলোমিটার সম্ভব, তুর্কি তো। Fire ব্রিগেড এখানে এসে পৌঁছেছিল আমি ফোন করার অন্তত প্রায় আধা ঘন্টা পরে, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পরে। সঠিক সময়ে এলে হয়তো কিছু অংশ হয়তো বাঁচত।
জানা গিয়েছে গোপালগঞ্জের ঘিঞ্জি এলাকায় যানজটে আটকে গিয়েছিল দমকল। তাই যেখানে পনেরো মিনিটেই ঘটনাস্থলে পৌঁছানোর কথা, সেখানে দমকলের লেগে যায় প্রায় পঁয়তাল্লিশ মিনিট। bishnupur শহরের গুরুত্বপূর্ণ রাস্তাগুলির সম্প্রসারণ না করে রবীন্দ্র স্ট্যাচুর মতো তুলনামূলক ফাঁকা রাস্তা আগে সম্প্রসারণের উদ্যোগ নিয়েছে পুরসভা। এই অভিযোগ তুলে বুধবার সরব হয়েছিলেন যুব তৃণমূলের bishnupur শহর সভাপতি। বৃহস্পতিবার অগ্নিকাণ্ডের ঘটনার পর নেতার তোপ।
দেখুন, bishnupur বাসির থেকে আর বড় ক্ষেত্রে কিছু হতে পারে না। bishnupur এর জনগণ যেটা চায় সেটাই হচ্ছে কথা, এটা অভিযোগের ব্যাপার নয়। bishnupur এর মানুষের এটা দাবি। আবার একই কথা বলবো, ছোট জায়গা যেটা সংকীর্ণ জায়গা ছিল, সেই জায়গাগুলোই আগে প্রথম দরকার আছে ভাঙাভাঙির জন্য। আর কিছু বিশেষ কিছু বলাবার নেই আমার।
দলেরই নেতার নিশানায় তৃণমূল পরিচালিত bishnupur পুরসভা। যদিও পুরপ্রধানের সাফাই,
জানেন যে bishnupur অত্যন্ত পুরনো শহর, ঐতিহাসিক শহর, যেখানে অনেক সরু সরু গলি আছে, যেখানে হয়তো ছোট গাড়ি প্রবেশ করতে পারে না, ঠিক আছে। সে জায়গায় দাঁড়িয়ে আমরা চেষ্টা করছি যতটা মানুষের পাশে থেকে করা যায়। এ বিষয়ে আমরা প্রশাসনের সঙ্গে কথা বলেছি এবং Fire ব্রিগেডের সঙ্গে কথা বলেছি।
ইতিহাসের শহর bishnupur এ উচ্ছেদ অভিযান ঘিরে শাসক দলের অন্দরেই কোন্দলের ছবিটা স্পষ্ট, আর তারই খেসারত দিতে হচ্ছে আমজনতাকে। bishnupur থেকে হীরক মুখোপাধ্যায়ের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
অবশেষে মহকুমা হতে চলেছে ধূপগুড়ি। প্রশাসনিক স্তরে সব ছাড়পত্র মিললেও মহকুমা আদালতের মঞ্জুরি নিয়ে একটা জটিলতা ছিল, সেই জটিলতা অবশেষে কেটেছে।
আজ কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে অভিষেক বন্দ্যোপাধ্যায় লিখেছেন, আমি ভেবে কথা দিই, আর যখন কথা দিই কথা রাখি।
মানে মহকুমাটা একেবারে যেটা বলে বৈধভাবে আর কি, আইনি যেটা জন্য আমাদের সবারই একটা চিন্তা ভাবনা ছিল যে গ্যাজেট নোটিফিকেশনটা হচ্ছে না, ফলে মহকুমাটা ঠিক মানে আইনসিদ্ধ হচ্ছে না। যদিও আমরা জানি যে এর আগেই আমাদের প্রশাসনিকভাবে মহকুমার যে প্রস্তুতি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সরকারও সেটা ঘোষণা করে দিয়েছে। আইনি জটিলতাটা কেটে গেছে এবং তারপরে পরেই এবং খুব তাড়াতাড়ি আর কি সরকার নোটিফিকেশনটা জারি করেছে।
আইনি জটিলতা যেটা ছিল সেটা কেটে গেছে, এইটুকুই জেনেছি। নোটিফিকেশন জারি হয়েছে, এই কনফার্মেশন কেউ দিতে পারে। কাজেই এখনই কিছু বলা সম্ভব না, কারণ একবার তো মুখ পুড়েছে আমাদের।